আমরা ঈশ্বরের বাক্যে যাব। আমরা অনেকে বাপ্তিস্ম নিয়েছি, অনেকে বাপ্তিস্ম নেইনি, তাই তো? কিন্তু যখন প্রভুর ভোজ হয়, যারা বাপ্তিস্ম নিয়েছে তারা খালি প্রভুর ভোজ খায়, যারা বাপ্তিস্ম নেয়নি তারা প্রভুর ভোজ খায়নি। যারা প্রভুর ভোজ খায় না, এরকম একজন কেউ উঠে দাঁড়ান। প্রভুর ভোজ যারা বাপ্তিস্ম নেয়নি অথচ প্রভুর ভোজ খায়নি বলে তাদের মনে কি কোনো কিছু মনে হয় না? মেন বিষয় হচ্ছে কি, যে যখন আমরা কোথাও কারোর বাড়িতে যাই না, তো খাওয়া দাওয়া হলে তো সবাই খায়, হ্যাঁ কি না? কিন্তু একজনকে যদি খাবার না দেওয়া হয় তাকে খারাপ লাগে, লাগে কি না? কিন্তু সেই প্রভুর ভোজের বিষয়টা আমাদের জানা প্রয়োজন। আজকে সেই বিষয়ে আমরা ঈশ্বরের বাক্য থেকে দেখব। যারা বাপ্তিস্ম নিয়েছে, যারা প্রভুর ভোজ খায়, যারা খায় না, প্রত্যেকের আমি বলবো প্রত্যেকের জানা অবশ্যই দরকার। এবং সব সময় আমরা হয়তো এই বিষয়টা বলি না, কারণ কি অনেক কিছু বিষয় থাকে। কেবল আর কেবল নতুন নিয়ম পড়তে হবে, পুরাতন নিয়ম দরকার নাই। কিন্তু পুরাতন ছাড়া নতুনের অস্তিত্ব নাই। আদম হাওয়া নাই তো কোনো মানুষ নাই। হালেলুয়া, হ্যাঁ কি না? নিয়ম নীতি বিধান অনেক পরের ব্যাপার। তা যদি আমরা প্রভুর ভোজের বিষয়ে ভালো করে বুঝতে গেলে আমাদের জানতে হবে, কয়েকটা প্রশ্ন আমাদের জানা দরকার। Why did Jesus institute the Lord's Supper? অর্থাৎ প্রভু যিশু কেন প্রভুর ভোজ তিনি করেছিলেন? একটা প্রশ্ন, কেন? হোয়াই? দ্বিতীয় হচ্ছে, what are the celebrating through this? আর এই প্রভুর ভোজের যে উৎসব কেন পালন করা হয়, কি জন্যে পালন করা হয়? এই প্রভুর ভোজের তাৎপর্যটা কি? কেন প্রভুর ভোজ করেছিলেন, কি কারণে করেছিলেন, কেন আমরা কি জন্যে করি, আর এর তাৎপর্যটা কি? এই পৃথিবীতে এই প্রভুর ভোজের উদ্দেশ্যটা কি, সেই বিষয়ে আমরা দেখব। যখন ইসরায়েল জাতি ছিল, কোথায় ছিল? যখন মিশরে দাসত্ব করছিল, আর মসি সেখানে নবম আঘাত দিয়েছে, এবার দিতে যাচ্ছে দশম আঘাত। কারণ মিশরের রাজা তিনি ইসরায়েল জাতিকে মুক্ত করতে চাইছেন না। সেই কারণে ইসরায়েল জাতির কাছে ঈশ্বর একটা কি দিল? প্রমিস করলো, প্রতিজ্ঞা করলো কি, যে তোমাদের বাড়িতে কি করবে? মেষ শাবক হনন করবে, মানে কি হত্যা করবে। করে কি করতে হবে? ওই রক্ত দরজার বাজুতে বা কবাটে সেই রক্ত লিখে মানে দিতে হবে। হালেলুয়া। আর কি করতে হবে? সেই মাংস, যে ছাগল বা যে ভেড়া বলি দেওয়া হয়েছে সেই মাংসগুলো খেতে হবে, আর ও রক্ত দরজার বাজুতে লাগিয়ে দিতে হবে। এটাকে কি বলে? নিস্তার পর্ব। কি বলে এটাকে? নিস্তার পর্ব। অর্থাৎ ইসরায়েল জাতিকে উদ্ধারের পর্ব। কিসের পর্ব? উদ্ধারের পর্ব। কেন রক্তের প্রয়োজন? কেন না রক্ত সেচন ব্যতি রেখে পাপের মোচন হয় না। আর সেই জন্যে ইসরায়েল জাতিকে ঈশ্বর বলল, তোমরা পশু মারো আর দরজার বাজুতে সেই রক্ত লাগিয়ে দাও আর মাংস ভোজন করো। এটাকে বলে নিস্তার পর্ব, ইংরেজিতে বলে পাস ওভার। তারপরে প্রভু যীশু যখন এই পৃথিবীতে ছিলেন, কত বছর বেঁচে ছিলেন? সাড়ে তেত্রিশ বছর তিনি বেঁচে ছিলেন। আর ঈশ্বরের রাজ্যের বিষয়ে তিনি কাজ করেছিলেন কতদিন? প্রায় সাড়ে তিন বৎসর। এবং প্রভু যীশু তার শিষ্যদের সঙ্গে এই নিস্তার পর্ব প্রতি বছর পালন করতেন। কিন্তু যেদিন যিশুকে শত্রুদের হাতে সমর্পণ করা হবে, শত্রুকে ধরে নেওয়া হবে, তার আগের দিন রাতে কি যিশু শিষ্যদের সঙ্গে একটা ভোজ, নিস্তার পর্বের ভোজ প্রস্তুত করেছিলেন। হালেলুয়া। তাহলে প্রভু যিশু তার মৃত্যুর মানে শত্রুদের হস্তে সমর্পিত হওয়ার আগের দিন রাত্রে তিনি শিষ্যদের নিয়ে নিস্তার পর্বের ভোজ অন্যান্য বছর যেমন করতেন ঠিক সেইভাবে তিনি নিস্তার পর্বের ভোজ পালন করছিলেন। আর তিনি কি বললেন? এই শেষ ভোজ। এই জন্য ইংরেজিতে বলে লাস্ট সাফার, অর্থাৎ অন্তিম ভোজ, শেষ ভোজ, যে ঈশ্বরের রাজ্য না আসা পর্যন্ত আমি আর এই ভোজ গ্রহণ করব না, যতক্ষণ না এ পূর্ণ হয়।
অর্থাৎ ইসরায়েল জাতি কোথায় ছিল? মিশরে। তারা দাসত্বের মধ্যে ছিল, কিন্তু নটা আঘাত করার পরেও সেই মিশরের রাজা তিনি কিন্তু তাদের ছেড়ে দেননি। তখন ঈশ্বর মোশি আর হারুনকে বললেন, আমি শেষ আঘাত করব, আর সেই আঘাতের পর মিশরের রাজা তিনি অবশ্যই তোমাদের ছেড়ে দেবে। তাহলে কি বলেছে? দুটো বিষয় আছে। এক হচ্ছে কি যে পশুর রক্ত দরজায় লাগাতে হবে, আর সেই ঘরে যারা বসবাস করবে সেই পশুর মাংস তাকে খেতে হবে। এই শর্ত যে পালন করবে না তার গৃহের প্রথম সন্তান, প্রথম পশু মারা যাবে। সে ইসরায়েলের মধ্যে হলেও যাবে, মিশরের মধ্যে হলেও যাবে। তারা সবাই মিশরে বসবাস করছে, এটাকে বলে। সেই জন্যে সেটা হলো নিস্তার পর্বের ভোজ। আর সেটা বছরের পর বছর ইসরায়েল জাতি করতো, কিভাবে ঈশ্বর তাদেরকে সেই দাসত্বের শৃঙ্খল থেকে মুক্ত করে এনেছে। আমরা যারা যিশুতে এসেছি, আমরা প্রভুর ভোজ কেন গ্রহণ করি না? যিশুকে আমরা প্রভুকে প্রভু বলে তাকে গ্রহণ করেছি। কেন? আমরাও সেই মিশরে যেমন ইসরায়েল জাতি দাসত্বের মধ্যে ছিল, আমরা অনেক দাসত্বের মধ্যে ছিলাম, অনেক মন্দ কাজ করতাম। লোকে একজন মার দিলে তার বিপরীতে মার দিতাম, হ্যাঁ কিনা? একজন গালাগালি করলে দশটা গালাগালি দিয়ে দিতাম, হ্যাঁ কিনা? কিন্তু সেই সমস্ত মন্দ থেকে ঈশ্বর আমাদেরকে বাঁচিয়েছে। তাই আমরা প্রভু যিশুর কাছে আমাদের জীবনকে আমরা সমর্পণ করেছি। আর যিশু তার শিষ্যদের নিয়ে সেই লাস্ট সাপার বা প্রভুর ভোজ, এই অন্তিম ভোজ তিনি করেছিলেন, যেটা পূর্ণ প্রাপ্ত হলো। কিরকম? ইসরায়েল জাতি পশুর রক্ত দিয়েছিল আর পশুর মাংস খেয়েছিল। আর যিশু কি বলছেন? এই আমার শরীর তোমাদের জন্য যা ক্ষত বিক্ষত করা হবে। যেমন পশুর মাংস খেতে গেলে কাটতে হবে, তো তো যিশুকেও ক্ষত বিক্ষত করা হবে ক্রুশের উপরে। সেই কথা যিশু তার শিষ্যদের বলেছিলেন, যেটা পরিপূর্ণতা লাভ করলো। কিরকম? আগে অনেক পশু বলি দিতে হতো, এখন আমরা যারা যিশুতে বিশ্বাস করেছি, বাপ্তিস্ম গ্রহণ করেছি, আর আমরা যারা প্রভুর ভোজ নিচ্ছি, এটা কি হচ্ছে? আমরা একমাত্র যিশুর যে মৃত্যু সেটাকে আমরা স্বীকার করছি যে যিশু তুমি আমার পাপের জন্য মরেছ, অর্থাৎ আমার পাপের বলি যিশু দিয়ে দিয়েছে। ওই জন্য আমরা আমাদের কর্মের দ্বারা উদ্ধার পেতে পারি না, আমার পাপের জন্য মরেছেন।
তিনি তার দেহকে ক্ষত বিক্ষত করেছেন এবং তার রক্ত আমার জন্য তিনি সেচন করেছেন। এইটা মনে রাখার জন্য আমাদের প্রভুর ভোজ। কেউ যেন মনে করে না যে আমি সত্যি সত্যি যিশুর দেহ আর রুটি খাচ্ছি, এই মাংস খাচ্ছি, না, এইটা জাস্ট একটা উপমা। ইসরায়েল জাতীয় এই রক্তটা দিল মানে উদ্ধার না। অনেক সময় আমরা যখন মাথায় হাত দিয়ে তেল দিয়ে প্রার্থনা করি, কেউ কেউ ওই তেল দিয়ে মাথায় হাত দিয়ে না প্রার্থনা করে শুধু তেলের বোতল নিয়ে আসে, জলের বোতল নিয়ে আসে প্রার্থনা করার জন্য, ঠিক না? তা কিছু কিছু বিষয় আছে, যেমন মোশি প্রান্তরে যখন ইসরায়েল জাতি পাপ করেছে আর বিষধর সাপ এসে লোকদের কামড়াচ্ছে আর অনেক মানুষ মারা যাচ্ছে, তখন লোকেরা বলল আমরা পাপ করেছি, আমাদের জন্য প্রার্থনা করো। মোশির কাছে বললো, মোশি ঈশ্বরের কাছে প্রার্থনা করলো। আর মোশি যখন ঈশ্বরের কাছে প্রার্থনা করলো তখন ঈশ্বর মোশিকে কি বললো? তুমি একটা পিতলের সাপ করে ওপরে তুলে দাও। কি করবে? পিতলের সাপ করে কি করবে? উঁচুতে দাও, যেন দূর থেকে লোকেরা দেখতে পায়। যখন সাপ কামড়াবে ওই পিতলের সাপের দিকে যে দেখবে তার আর বিষ হবে না। হালেলুয়া। তাহলে কি ওই পিতলের সাপ ওই বিষগুলো হরণ করে নেয়? না, বাধ্যতা। ঈশ্বরের আদেশ পালন করাই হলো তার আশীর্বাদের কারণ। হালেলুয়া। কিন্তু এমন দিন আসলো লোকেরা সাপ কামড়ালে ওর দিকে দৃষ্টি করাতে দূরের কথা, ও অভিশাপ চলে গেছে, সময় পাল্টে গেছে। লোকেরা কি করতে শুরু করলো? রাজা টাজা এসে গেল। মোশির সময় তো রাজা ছিল না। পরবর্তী দিনে লোকেরা কি করলো? ওই সাপটাকে পুজো করতে শুরু করলো। হালেলুয়া। তারপরে একজন রাজা আসলেন, তিনি কি করলেন? ওই পিতলের সাপটা ভেঙে গুঁড়িয়ে সব চুরমার করে দিল। কেন? না হলে লোকেরা ওই সাপটাকে পুজো করতে শুরু করবে। সেই জন্য প্রভুর ভোজ কেউ কেউ প্রণাম করে খায়। হালেলুয়া। প্রণাম করার কোনো দরকার নাই, তাকে স্মরণ করা যে যিশু আমার জন্য কত কষ্ট ভোগ করেছে। শুধু রুটি আর দ্রাক্ষারস খেলে কিছু হবে না, যদি তুমি সেটা স্মরণে করো আর তার প্রতি কৃতজ্ঞতা জানাও। হালেলুয়া। অনেক সময় দেখবে যদি কারো স্বামী ভালো না হয়, হয়তো অনেক কষ্ট করে রান্না বান্না করে দিয়েছে, খেয়ে দিয়ে হয়তো রাগমাগ করে উঠে গেল, বলে আমি এত কষ্ট করে রান্না করলাম, একটু ধন্যবাদও দিল না, বললো না যে একবার ভালো হয়েছে, হ্যাঁ কি না? তাহলে দেখো আমাদের মুখের কথা কত মূল্য আছে। ঠিক সেই রকম খ্রিস্ট আমাদের জন্য যে দুঃখ ভোগ করেছে সেটাকে যদি আমরা মুখে স্বীকার করছি যে করি যে হে প্রভু তোমায় ধন্যবাদ দিই যে তুমি আমার পাপের জন্য মরেছ। হালেলুয়া। তাহলে প্রভুর ভোজটা কি? সে ইসরায়েল জাতি যে নিস্তার পর্ব। নিস্তার কথার অর্থ কি? উদ্ধার।
তারা কি থেকে উদ্ধার পেয়েছিল? তারা দাসত্বের শৃঙ্খলে ছিল, তাদের দুঃখ কষ্ট, কোনো স্বাধীনতা ছিল না, নানা যন্ত্রণায় তারা জর্জরিত ছিল। আমি গ্যারান্টি দিচ্ছি, যে কেউ প্রভু যিশুতে এসেছে, ওই আমাদের রীতাদির মতো কেবল শুধু ছেলে পাওয়াটা নয়, আমাদের রোগ থেকে সুস্থ হই। সবচেয়ে বড় রোগ হচ্ছে আমাদের পাপ। হালেলুয়া। সেই পাপ যদি আমাদের মনে থাকে, আমাদের দেহের মধ্যে থাকে, তাহলে আমরা অনেক দুঃখ কষ্টের মধ্যে দিয়ে যাব। আর যদি আমরা সেই প্রভুর কাছে আমাদের পাপকে স্বীকার করি, তাহলে কি হবে? প্রভু তিনি আমাদের জীবনে আশীর্বাদ করবে। তাহলে কি আমরা তাকে স্মরণ করব, খ্রিস্টকে স্মরণ করার জন্য প্রভুর ভোজ। দ্বিতীয়টা কি? যদি আমরা প্রভুর ভোজে আছি, তাহলে এক্সাম your self. যখন আমরা প্রভুর ভোজ নিচ্ছি, আমরা আমাদের পরীক্ষা করে দেখি। কি পরীক্ষা? যে সত্যি সত্যি আমি প্রভুকে তো প্রভু বলে গ্রহণ করেছি তো, নাকি আমি প্রভুকে অস্বীকার করছি। যিশুর কতজন শিষ্য ছিল? বারো জন শিষ্য ছিল। বারো জনের মধ্যে কে ছিল? যিহুদা। সেও কিন্তু প্রভুর ভোজে ছিল, কিন্তু সে যিশুকে স্বীকার কোনোদিন করেনি। যার স্বরূপ সেই যিহুদা কি হয়েছিল? প্রভুর ভোজ নিয়েছিল, কিন্তু সে ঈশ্বরের রাজ্যে প্রবেশ করতে পারেনি। তার পাপ তাকে বিনাশ করেছে। সেই জন্য আমরা যেন মনের সরলতায় আমরা যেন সেই প্রভুর ভোজ গ্রহণ করি। এটা হচ্ছে কি মসিহা ফ্যামিলি সাফার, অর্থাৎ কি এক পরিবার, খ্রিস্টের পরিবারগতভাবে আমরা ভোজ খাচ্ছি। হালেলুয়া। অর্থাৎ যখন আমরা প্রভুকে আমাদের ত্রাণকর্তা বলে গ্রহণ করছি এবং আমরা প্রভুর ভোজে মিলিত হচ্ছি, অর্থাৎ আমরা খ্রিস্টের ভোজে আমরা যোগ দিচ্ছি। অর্থাৎ বিশ্বজনীন মণ্ডলী। হতে পারে আমরা কিছু লোক এখানে আছি, এটা আমরা বিশ্বজনীন মণ্ডলীর একটা অংশ, কিন্তু যত লোক বিভিন্ন জায়গায় যে কেউ প্রভুর ভোজের অংশী হয়, মানে তারা বিশ্বজনীন মণ্ডলীর ভোজে অংশগ্রহণ করছে। এবং এমন দিন আসবে খ্রিস্ট যখন আমাদের নিতে আসবে, হ্যাঁ কিনা? হালেলুয়া। তিনি হবেন বর, আমরা সবাই হব বউ। সেই অন্তিম তার আগমনের সময় আমরা তার সেই বিবাহ ভোজের অংশী হব। সেই জন্য এটা কিছু একটা এক পরিবারের সঙ্গে আমরা ভোজ গ্রহণ করছি। রুটি এবং যে পান পাত্র, যাতে করে আমরা পান করছি, অর্থাৎ খ্রিস্ট তিনি আমাদের জন্য তার দেহকে ক্ষতবিক্ষত করেছে, এটা আমাদের মনে রাখা দরকার, আমাদের স্মরণ করা দরকার। তাতে করে কি হবে, আমরা এই প্রভুর ভোজের মধ্য দিয়ে আমরা খ্রিস্টের সঙ্গে কি করছি? ফেলোশিপ করছি বা সহভাগিতা করছি। আমরা শেষ পদ পড়ব, প্রেরিত তার দুই অধ্যায় চব্বিশ। অর্থাৎ প্রভুর ভোজ হৃদয়ের সরলতায় আমরা যেন গ্রহণ করি। তাহলে প্রভুর ভোজটা কি? পুরাতন নিয়মে ইসরায়েল জাতি মিশর দেশ থেকে উদ্ধার পাওয়ার জন্য ভেড়া বলি দিয়ে সেই রক্ত দরজার বাজুতে দিয়েছিল আর ভেড়ার মাংস খেয়েছিল। প্রভু যিশু যখন এই পৃথিবীতে বেঁচে ছিলেন, তিনি প্রতি বছর সেই নিস্তার পর্বের ভোজে অংশগ্রহণ করতেন, শিষ্যদের সঙ্গে করতেন, কিন্তু যিনি শত্রু হস্তে সমর্পিত হওয়ার পূর্ব রাত্রে তিনি কি করলেন? যে রাত্রিতে তিনি সমর্পিত হন সেই রাত্রিতে তিনি কি করেছিলেন? ভোজ নিয়েছিলেন। সেটাকে বলে লাস্ট সাপার বা অন্তিম ভোজ। তারপরে শিষ্যরা যখন সেই প্রভুর আদেশ অনুসারে আমরা বর্তমান যখন আমরা সেই প্রভুর ভোজ গ্রহণ করছি, এটাকে কি বলে? প্রভুর ভোজ। অর্থাৎ প্রভুর যিশুর যে আদেশ যে তোমরা যতবার এই ভোজে অংশগ্রহণ করবে তোমরা আমার স্মরণার্থে তাহা করিও। হালেলুয়া। ঈশ্বর তার বাক্যে আশীর্বাদ করুক। আমেন।